আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ডিয়ার ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওর টাইটেল দেখে সকলে হয়তো বুঝতে পেরেছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। আর আপনারা হয়তোবা এখন ডিজিটাল যুগের মানুষ, আপনারা সবসময় চান যে ডিজিটালভাবে চলাফেরা করতে, আর সেজন্যই আজকে আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম যে আপনারা হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে দিনে সাতশো থেকে আটশো টাকা ইনকাম করবেন এবং আপনি যখন লিডার হয়ে যাবেন তখন দিনে ইনকাম করতে পারবেন। তো আসুন দেখিয়ে দিই কিভাবে আপনি দিনে সাতশো থেকে আটশো টাকা ইনকাম করবেন। আপনাকে প্রতিদিন সাতশো থেকে আটশো টাকা ইনকাম করার জন্য প্রথমে আপনাকে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। আর অ্যাকাউন্ট করার জন্য আপনাকে প্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে আপনাকে সার্চ করতে হবে self self my digital platform, এখানে ক্লিক করবেন। আপনারা দেখছেন যে একটা অ্যাপ চলে এসেছে। আর অ্যাপের লোগোটা ভালোভাবে দেখে রাখুন, নাহলে আবার চিনতে ভুল করবেন। আপনারা অ্যাপটি ইনস্টল করে নেবেন, তারপরে ওপেনে ক্লিক করবেন। আমি ওপেনে ক্লিক করলাম। আমার যেহেতু অ্যাকাউন্ট আছে, আমি এক বছর আগে আমার এক দিনাজপুরের এক ফ্রেন্ডের থেকে আমি একটা অ্যাকাউন্ট কাস্টমার অ্যাকাউন্ট খুলে নিয়েছিলাম। আমি দীর্ঘ এক বছর যাবৎ অনেক সন্দেহ ছিলাম যে দুই হাজার টাকা দিয়ে কোর্স নিয়ে কি আমি কাজ করতে পারবো, আর দু হাজার টাকা কি আমার লস হয়ে যাবে নাকি আসলে কাজ করতে পারবো। অনেক দিন অনেক ঘাটাঘাটি করার পরে চিন্তা ভাবনা করলাম না, অনেকে কাজ করছে, আমিও কাজ করতে পারবো ইনশাল্লাহ। সেজন্য আমি গতকালকে কোর্সটি নিয়েছি। আজকে আলহামদুলিল্লাহ একটি প্রোডাক্ট সেল করেছি। আপনাদের দেখিয়ে দিই যে কোন প্রোডাক্ট আমি সেল করেছি আর কার কাছে সেল করেছি। এখানে দেখছেন আমার অর্ডার, আমার অর্ডারে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখছেন পেন্ডিং, প্রতিক্রিয়াধীন, বাতিল সম্পূর্ণ। যখন আপনি প্রোডাক্টটি অর্ডার করবেন তখন আপনার প্রোডাক্টটি পেন্ডিংয়ে থাকবে। তারপর যখন তারা অর্ডারটি পাঠিয়ে দেবে তখন প্রতিক্রিয়াধীন থাকবে। যেমন আমি এই যে এটা আজকে দেখছেন যে আজকে আমি এটা অর্ডার করেছি, এখানে দেখছেন সব কিছু বিস্তারিত।
আর এটা আমি বিক্রয় করে দুইশো টাকা ইনকাম করেছি। আপনিও দিনে পাঁচ থেকে সাতশো টাকা ইনকাম করতে পারবেন এভাবে। আপনারা যারা আমার সাথে আমার টিমে কাজ করতে চান, আমার থেকে সহযোগিতা নিয়ে কাজ করতে চান, তারা আমার ইমো নাম্বার দেওয়া থাকবে, এই ইমো নাম্বারে মেসেজ করে বলবেন যে ভাই আমি কাজ করতে চাই, আমাকে সহযোগিতা করুন, তাহলে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সহযোগ সহযোগিতা করব। আর কেউ ফোন দিবেন না। আর পরবর্তী বিস্তারিত ভিডিও নিয়ে আমি আপনাদের পরবর্তী ভিডিওতে আসব। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।